মনে মাদ্রিদ প্রেম বাসা বাঁধলে অন্য কিছুতে আর মন বসে না। বহু খেলোয়াড় ছিল যারা শুধুমাত্র রিয়াল মাদ্রিদে খেলার জন্য অন্য ক্লাবের কারি কারি টাকার ঝনঝনানিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অপেক্ষা করেছে, কবে রিয়াল মাদ্রিদ থেকে অফার আসবে, কবে রিয়াল মাদ্রিদে তারা খেলতে যাবে। উদাহরণস্বরূপ বলা যায় রদ্রিগোর কথা। রদ্রিগো যখন সান্তোসে উড়ন্ত ফর্মে ছিল, ঝলমলে হীরের মতো চমকাচ্ছিল, তখন অনেক বড় বড় ক্লাব তার দুয়ারে এসেছে, বড় বড় প্রস্তাব দিয়েছে। বাবা যখন সেই প্রস্তাবগুলো রদ্রিগোকে দেখিয়েছে, তখন রদ্রিগো আর কিছু না ভেবে রিজেক্ট করেছে। মন খারাপের স্বরে বাবাকে জিজ্ঞেস করেছে, বাবা, রিয়াল মাদ্রিদ থেকে কোনো প্রস্তাব আসেনি? বাবা যখন কয়েকবার না বলেছে, তখন মন খারাপ করে আবারও মনোযোগ দিয়েছে খেলায়, আরও কঠোর পরিশ্রম করেছে যাতে রিয়াল মাদ্রিদ তার দরজায় কড়া নাড়তে আসে। এরপর ঠিকই এসেছিল, রদ্রিগো খুশিতে আত্মহারা হয়েছিল। তারপর তারপর কোনো কিছু না ভেবে প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিল রিয়াল মাদ্রিদে খেলার জন্য। এরপরের কাহিনী তো সবার জানা। রদ্রিগো এরপর সেই ক্লাব, তার স্বপ্নের ক্লাব, শতাব্দীর সেরা ক্লাবটার হয়ে ইতিহাস লিখেছে, লিখেছে বহু শিরোপা। সেই নেশা আবারও লাতিনের এক ট্যালেন্টের মধ্যে জেগেছে। না, সে আর কোনো ব্রাজিলিয়ান নয়, সে হলো সাদা বর্ণের আর্জেন্টাইন এক তরুণ তুর্কি। তার নাম Franco Mastantuono. Franco মাস্তান্তুয়ানোর সাথে রিয়াল মাদ্রিদের গুঞ্জনটা বহুদিন থেকেই শোনা যাচ্ছিল। একবার তো আলোচনাও হয়েছিল তার সাথে রিয়াল মাদ্রিদের। পেরেজ চেয়েছিল রত্নটা তার ঘরে আসুক, মাস্তান্তুনো রাজি হয়েছিল। রাজি হবেই না বা কেন, রিয়াল মাদ্রিদ তো তার স্বপ্নের ক্লাব, আর স্বপ্নের ক্লাবে খেলার জন্য বলা হলে কি আর রাজি না হয়ে উপায় আছে? সে ঠিকই রাজি ছিল, চুক্তি সম্পন্ন করার প্রস্তুত ছিল রিয়াল মাদ্রিদ। কিন্তু হঠাৎ রিভার প্লেট চালাকি করে মোটা অঙ্কের টাকা দাবি করে বসেছিল। বেশ, এতেই পেরেজ নামক লোকটা চটে গিয়ে ডিল থেকে সরে দাঁড়িয়েছিল। মাঝখান দিয়ে রিভার প্লেটের মাস্তান্তুনোকে বিক্রিও করা হলো না, আর মাস্তান্তুনোর স্বপ্নটাও পূরণ হলো না। এখন আবার সেই রিয়াল মাদ্রিদ মাস্তান্তুনো গুঞ্জন হানা দিয়েছে। ফেব্রিজিও রোমানো জানিয়েছে রিয়াল মাদ্রিদের সাথে মাস্তান্তুনোর এজেন্টের সম্পর্ক ছিন্ন হয়েছে, অর্থাৎ এই ডিলটা এখন প্রায় অনেক কঠিন। এটা শোনার পর মাস্তান্তুনো তবুও হাল ছাড়েনি। সে জানিয়েছে সে এখন আর রিভার প্লেট ছাড়বে না, গ্রহণ করবে না অন্য কোনো ক্লাবের প্রস্তাব। যদি রিভার প্লেট ছাড়তেই হয় তবে সেটা রিয়াল মাদ্রিদের জন্য ছাড়বে। অর্থাৎ বলা যায় কয়েক বছর আগের রদ্রিগোর সেই ভূতটা মাস্তান্তুনোর মধ্যে চেপেছে। মাস্তান্তুনো এবার মাদ্রিদের প্রেমে মগ্ন হয়েছে। মাফিয়া পেরেজ চাইলে মাস্তান্তুনোকে তার দলে এনে শক্তি বৃদ্ধি করতে পারবে। কি মনে হয়, পেরেজ কি আনবে মাস্তান্তুনোকে? শেষমেশ ডিলটা কি হবে?